কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি যথারীতি ভালো আছি। আজকে অনুষ্ঠিত হচ্ছে যাচ্ছে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। আশা করছি পুরো ভিডিও জুড়ে সবাই আমার সঙ্গে থাকবেন এবং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু এটা আমার প্রথম ভিডিও।
সোজা হও, আমাকে দাঁড়াও, সোজা হও, সমাবেশ পাতল রাখবে। ডান।
দুই হাজার পঁচিশ সালে বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়, বিশেষ অতিথি হিসেবে উপজেলা সহকারী শিক্ষা অফিসার মহোদয় এবং অত্র প্রতিষ্ঠানে বিভিন্ন সুধী এবং এলাকার যারা সুধীজন রয়েছে, সম্মানিত মোহাম্মদ আখতারুজ্জামান সোহেল, মোহাম্মদ শাহাদাত হোসেন ওহাব হাওলাদার, মঞ্জুল হোসেন রাসেল ভাই, নিজামুদ্দিন রারি, মহিউদ্দিন হাওলাদার, নাসিরুদ্দিন মৃধা, ক্ষিতিচন্দ্র শিয়েল, আব্দুল বারেক হাওলাদার, মোহাম্মদ আলাউদ্দিন এবং যারা সম্মানিত সুধী রয়েছেন, অতিথিবৃন্দ রয়েছেন, আমন্ত্রিত মেহমান রয়েছেন এবং যাদের ঘিরে আজকের এই অনুষ্ঠান, অত্র প্রতিষ্ঠানের কোমলমতি শিক্ষার্থীরা, প্রিয় এলাকাবাসী, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম। নূতন প্রতিষ্ঠান প্রতিষ্ঠানটি এর আগে চর বাঁশবাড়ি অর্থাৎ চর ভুটনচর ছিল। ওখানে শিক্ষার্থীদের এবং গার্জিয়ানদের অতটা সাড়া না থাকার কারণে এলাকায় আসলে এখানে স্থানান্তরিত হয়েছে। অনেক পরিশ্রম, মেধা এবং এগুলো খাটিয়ে এখানে আসা আনা হয়েছে, যাদের পরিশ্রমে, যাদের মেধা এবং যাদের অত্যন্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিদ্যালয়টি এখানে আসার জন্য। এবং এই বিদ্যালয়টি এখানে আসার আসার পর থেকে একজন প্রধান শিক্ষক মোহাম্মদ তরিকুল ইসলাম স্যার যথেষ্ট পরিশ্রম করেছেন।
সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। একশো পঁয়তাল্লিশ নং চর বাঁশবাড়িয়া পনেরোশো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের সভার সভাপতির আসন গ্রহণ করবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আলাউদ্দিন স্যারকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সভাপতি মহোদয়ের বিনীত অনুরোধ ক্রমে আজকের সভা এখানেই শুরু করতে যাচ্ছি। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আমি যাদের নাম ঘোষণা করছি তারা আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানের আমাদের প্রধান অতিথি মহোদয় পরক্ষণে হয়তো আমাদের মাঝে এসে উপস্থিত হবেন দশমিনা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ হিটলারুজ্জামান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ খালিদ হোসেন, সহকারী উপজেলা শিক্ষা অফিসার দশমিনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মরিয়ম পারভিন, সহকারী শিক্ষা অফিসার দশমিনা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মাঝে আসন গ্রহণ করবেন জনাব আক্তারুজ্জামান সোহেল। এ পর্যায়ে আসন গ্রহণ করবেন জনাব শাহাদাত হোসেন ওহাব হাওলাদার। বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন মঞ্জুর হাসান রাসেল, জনাব নিজামুদ্দিন রারি সাবেক ইউপি সদস্য, জনাব মহিউদ্দিন হাওলাদার। বিশেষ অতিথি হিসাবে আসন গ্রহণ করবেন জনাব নাসিরুদ্দিন মৃধা। অতিথি হিসাবে আছেন শ্রী ক্ষিতীশ চন্দ্র শীল, জনাব আব্দুল বারেক হাওলাদার। আর অন্যান্য সকলকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আরো আছেন আমাদের বিশেষ অতিথি হিসাবে জনাব মাওলানা কাউসার আলম, ইমাম হাওলাদার বাড়ি জামে মসজিদ। এ পর্যায়ে সভাপতির অনুমতিক্রমে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত তেলাওয়াত করবেন মাওলানা কাউসার আলম, ইমাম হাওলাদার বাড়ি জামে মসজিদ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله.
পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য এ পর্যায়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন, আমাদের রেকর্ডিং আছে, জাতীয় পতাকা উত্তোলন করবেন আজকের সভার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন, প্রধান শিক্ষক একশো পঁয়তাল্লিশ নং চরবাস সরকারি প্রাথমিক বিদ্যালয়। ক্রীড়া পতাকা উত্তোলন করবেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন ওহাব হাওলাদার ও সাথে থাকবেন আখতারুজ্জামান সোহেল। তাদেরকে যথাস্থানে যাওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, এই আঁচল বিছাইছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দাঁড়াই থাকা যাবে না। আপনি আপনার নিজের বেলুন রক্ষা করে আরেকজনের বেলুন ফাটাবেন।
এই দক্ষিণ প্রান্ত, দক্ষিণ প্রান্ত উঠছে, উঠছে। এই উত্তর দিকে উঠে গেছে কিন্তু, হাঁস উঠে গেছে কিন্তু।
না পারলে কিন্তু সবার জন্য
নির্দিষ্ট সময়ের মধ্যে হাঁস না ধরতে পারলে কিন্তু হাঁস আমাদের থেকে যাবে। আপনারা প্রত্যেকের একটি করে হাঁস আমাদেরকে দিতে হবে। আর মাত্র পাঁচ মিনিট।
হাঁস ধরার প্রতিযোগিতার মাধ্যমেই শেষ হলো ক্রীড়ার কার্যক্রম। এরপরে শুরু হবে অনুষ্ঠানের মূল পর্ব, সাংস্কৃতিক অনুষ্ঠান। সবাই দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আমাদের স্কুলের কোমলমতি বাচ্চারা অনুষ্ঠান পালন করতে যাচ্ছে, সবাই উৎসাহ দেবেন এবং সবাই মনোযোগ সহকারে অনুষ্ঠানটা দেখার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
একটি সূরা আবৃত্তি করব। সূরাটির নাম সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
নুসরাত কাজী, নুসরাত কাজী,
নুসরাত কাজী প্রাক রোল নম্বর সাত।
মনে হইলে কেমন করে বাঁধে রাখি প্রাণ। শীতের রাতে গাইরে কোকিল বসন্তের গান, মনে হইলে কেমন করে বাঁধে রাখি প্রাণ। আমার অন্তরের এই ভাঙা ঘরে বুঝি এত দিনের পরে, আমার অন্তরের এই ভাঙা ঘরে বুঝি এত দিনের পরে বসন্ত আইলো। ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হলো আজকের অনুষ্ঠান। সবাই আমার পাশে থাকবেন এবং সবাই ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন এবং আপনার মূল্যবান মতামতগুলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।